এমনিতে শুনছি যে আড়াইশো প্লাস স্টুডেন্ট নাকি মারা গেছে।
যারা কোচিং করছিল তারা অনেকে ছিল ওই জায়গায়, অনেকে মানে গলিত লাশ পাওয়া গেছে, হাড্ডি পাওয়া গেছে।
সবাই কে কোথায় দৌড়াদৌড়ি, মানে ঠিক যেমন বোমা বাস্ট হলে যেরকম হয় সেই অবস্থা।
একটা সময় আমাদের ক্লাস শেষ হয়েছে, এরপরে একটা দশে পনেরোর দিকে আর কি এই জিনিসটা হয়েছে। আমাদের আমরা হচ্ছে সুফিয়া হোস্টেলে আর কি, ওটা ওই হোস্টেলের উপর দিয়ে হচ্ছে প্লেনটা হচ্ছে কি করলো জানি।
না, আমরা ডাইনিং এ ছিলাম, আমরা ডাইনিং এ খাইতেছিলাম। তারপর হুট করে একটা বিকট আওয়াজ আসছিল। আওয়াজ আসার পরে ডাইনিং এ থেকে সবাই নিচে নামছিল। নিচে নামার পরে সবাই দেখতেছিল যে একটা বিল্ডিং এ হচ্ছে হায়দার আলীর পাশে আর প্রিপারেটরি ইংলিশ ভার্সনে হচ্ছে আগুন ধরছিল। তো সব এটা জ্বলতেছিল, সবাই এটা দেখে ওইদিকে যাইতেছিল। পরে হচ্ছে আর্মিরা জাস্ট আমাদের বলছে যে তোমরা ক্যাম্পাসের বাইরে যাও। এরপর আমরা ক্যাম্পাসের বাইরে আসি। এখন আর ক্যাম্পাসের ভিতরে খবর আমরা জানতেছি।
এমনিতে শুনছি যে আড়াইশো প্লাস স্টুডেন্ট নাকি মারা গেছে।
তিরিশের ভিতরে ঘটনা ঘটেছে। আর হচ্ছে উদ্ধার অভিযান এখনো শিওর হওয়া যায় নাই, কারণ আমরা অন্য ক্যাম্পাসে ছিলাম তো ওই জায়গা থেকে আসছি। এখানে ভিতরে যারা ছিল মানে অন্য মানে স্কুল ছুটি হয়ে গেছিল, বাট ওই যারা কোচিং করছিল তারা অনেকে ছিল ওই জায়গায়, অনেকে মানে গলিত লাশ পাওয়া গেছে, হাড্ডি পাওয়া গেছে। আহত অনেকজন টোয়েন্টি প্লাস আমরা শুনেছি, আর নিহত আমরা শুনেছি টোয়েন্টি সরি সেভেন প্লাস হবে। এটা আমরা জানি না ভাইয়া, কারণ আমরা ওই জায়গা থেকে চলে এসেছি, সাথে সাথে আসছে, কারণ মেন টাউনে না।
ফাইভে পড়ে। আমি ওখান থেকে বাচ্চাটাকে নিয়ে মানে এই কি বলে ওই ওটা কি বলে ওই মসজিদের সামনে গেছি, মানে দশ বারো নম্বরের মসজিদের সামনে, পিছনে শব্দটা। আমি ওখান থেকে তখন বলি কি হইলো, কেউ পালাচ্ছে, সবাই পালাচ্ছে, কে করে দৌড়াচ্ছে, কোনো বুঝতেছি না। আমি অলরেডি হাউস, আমার বাসা হাউস বিল্ডিং, হাউস বিল্ডিংয়ে গেছি, বাবুকে রাখছি, আমি এখনো রাখিয়া ওইভাবে এই অবস্থায় আবার চলে আসছি। আমি আসে তো দেখতেছি এটা কাহিনীটা ঘটছে সম্ভব মানে টাইমটা হচ্ছে দশ থেকে বারো পনেরো মিনিটের মধ্যে হবে, দশ বারো তেরোর মধ্যে হবে একটা জাস্ট এই সময়। আমরা পাঁচে আমি এখান থেকে গেছি, এই গেট থেকে পাঁচে আমি আমার ছেলেকে নিয়ে বেরোইছি একটা বাজে।
অনেকেই বলছেন যে ঘটনার পর প্রচুর আতঙ্ক ছড়িয়ে পড়েছিল, বিষয়টা আসলে যা বলবেন।
আমি আসে দেখি তখন তাই মানে ব্যাপারটা পরে সবাই কে কোথায় দৌড়াদৌড়ি, মানে ঠিক যেমন বোমা বাস্ট হলে যেরকম হয় সেই অবস্থা। এই
আপনার ছেলে ছিল কিনা?
জি আমার ছেলে, আমার ছেলে তো আমি আমরা বাসায় রেখে চলে আসছি অলরেডি হাউস বিল্ডিং।
তারপরে এই ঘটনা।
জি আমি আবার ফিরে আসছি, এখন পর্যন্ত এই আসে দেখতেছি ওর ফ্রেন্ডদের, ওদেরকে খুঁজতেছি, কারোর দেখা হচ্ছে এই যে মেয়েটাকে পরিচিত যেমন একটা গেল। এই
আহ, আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে হতাহতের ঘটনা আসলে আহ,
আমি আসলে ওইভাবে বলতে পারবো না ভাইয়া, কিন্তু আমি অ্যাম্বুলেন্সে অনেক যাইতে দেখছি, এই অনেক বাচ্চা মানে কথা কত যাইতে দেখছি, মানে ওইভাবে বলতে পারবো না।
প্লিজ একটু হেল্প করেন। Bangladesh medical, Lubana medical, Ibn Sina medical, Mansur Ali, any medical, please, thank you. দর্শক ধন্যবাদ।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।